হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজকে কী টপিকের ভিডিও নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, আজকে হচ্ছে আমরা বড়দিনে কি করেছিলাম, কীভাবে কাটিয়েছিলাম, সেই সমস্ত কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করছি।
আসো।
তো দেখো, এটা হচ্ছে দুপুরবেলায় মিষ্টি দুপুরবেলা লাঞ্চ করে দিয়েছি, করিয়ে বাড়িতে ওর বাবা ছিল না, তাই জন্য ওকে আমি এই যে ড্রেস কিনে দিয়েছিলাম, তো ড্রেস পরিয়ে ছাদে নিয়ে কটা ফটো তুলে দিয়েছি, দিয়ে ওর সাথে একটু ভিডিও করলাম। ভিডিও করে তারপরে ওকে দেখো আমাদের বাড়ির যে সামনে যে রাস্তাটা রয়েছে ওখানে নিয়ে এসেছি। নিয়ে এসে এই যে এখানে ঘোরাচ্ছি, ও ঘুরতে যাবে, আরও দূরে যাবে, কিন্তু নিয়ে যাচ্ছিলাম না, ওই জন্য আরও কান্নাকাটি করছিল।
টাকা আমার এই যে টাকা আসো না।
কিন্তু তবু ওকে নিয়ে যাইনি, কারণ ওর ঘুমটাও পেয়ে গেছিলো, ওই জন্য কান্নাটা একটু বেশি জোর হয়ে গেছিলো।
আমরা এখন এই যে রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোবো। এদিকে মিষ্টিও রেডি হয়ে গেছে, মিষ্টির বাবাও কাজের থেকে তাড়াতাড়ি চলে এসেছে আমাদের ঘুরতে নিয়ে যায় বলে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মা চলো, মা ঘুরতে যাবে তো? পাপা রেডি হয়ে গেছে তো? টুপি কোথায়? টুপি কোথায় তোমার? তোমার টুপি কোথায়? আসো আসো, চলে আসো।
তো দেখো তারপরে এই যে তিনজনে মিলে বেরিয়ে গেলাম। আর এখন ঘড়িতে বাজে তোমার নটা বাজে, আর এখন এই আমরা এই যে বেরোচ্ছি, কেননা ওর বাবা কাজের থেকে এসছে, তারপরে আমরা বেরোচ্ছি, কারণ আজকের দিনে ওর ছুটি নেই। তো কাজের থেকে আসার পরেই সারাদিন মেয়েটা বাড়িতে ছিল, আজকে সব বাচ্চারা হয়তো কোথাও ঘুরতে যাচ্ছে, মেয়েটাকে নিয়ে ঘুরতে যেতে পারছি না, ওই জন্য ওর বাবা এসে রাত্রেবেলাটা আমাদের একটু ঘুরতে নিয়ে গেল। তো এইটুকুই আমাদের এনজয়। তো তারপরে দেখো এই যে বেরিয়ে আমরা এই যে মিষ্টিকে একটা চিপস কিনে দিতে হয়েছিল, কারণ ও রাস্তায় মানে বাইকে মানে উঠে উঠে দাঁড়িয়ে পড়ছিল, ওই জন্য ওকে বসানোর জন্য একটা চিপস কিনে দিয়ে বসে বসে একটা চিপস খাক, নর্মাল চিপস কিনে দিয়েছিলাম, কেননা বাইকে যেতে যেতে ঠান্ডা হাওয়াটা পুরো মুখে লাগবে না, ওই জন্য যদি ঠান্ডা লেগে যেতে পারে হঠাৎ করে, ওই জন্য একটা চিপস কিনে দিয়েছিলাম। তো তারপরে দেখো বেরিয়ে পড়েছি, আর যেতে যেতে আমাদের একটা আমরা একটা মেলার কাছে গিয়ে পৌঁছালাম। দেখো এখানে অনেক মেলা বসেছে, কিন্তু আমরা নামিনি, কারণ আমাদের রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে দশটায়। আমরা ফোন করে বলে দিয়েছি, ওরা আমাদের জন্য শুধু খোলা রাখবে বলেছে, ওই জন্য আমরা তাড়াহুড়ো করে চলে যাচ্ছিলাম। তো দেখো ফাইনালি আমরা এই যে চলে এলাম রেস্টুরেন্টে। এটা হচ্ছে সিলভার স্পুন, বারুইপুরের সিলভার স্পুনে চলে এসেছি। দিয়ে তারপরে ও এখানে বাইকটা রেখে দিল, রেখে দিয়ে তারপরে ও আগে আগে চলে যাচ্ছে, কারণ বন্ধ করে দেওয়ার কথা আছে তাড়াতাড়ি, এখন প্রায় পৌনে দশটা বাজতে যায়। ওই জন্য ওকে বললাম তুমি আগে চলে যাও, আমরা পেছনে যাচ্ছি আর মা মেয়ে দুজনে মিলে। তো দেখো ও আগে উঠে গেছে, তারপরে আমি আর মিষ্টি মিলে দুজনে উঠে গেলাম। উঠে ওখানে কি খাবে সেটাই অর্ডার করছিল, আর আমি আর মিষ্টি এখানে বসে বসে মজা করছিলাম। আর ও তো একটু আনন্দ পেয়েছিল, চারিদিকে লাইটিং ফাইটিং দেখছে, সামনে একটা টিভিও চলছিল, ওই জন্য খুব মজা করছিল। তার মাঝখানেও কান্নাকাটিও জুড়ে দিয়েছিল, মানে বসতে চাইছিল না। তো যাই হোক, তারপরে আমরা দশ মিনিট বসার পরে আমাদের খাবার চলে এসেছে। এখানে আছে স্যালাড আছে, mixed fried rice, butter naan, paneer butter masala, তারপরে তোমার হায়দ্রাবাদি চিকেন, এইগুলো আমরা অর্ডার করেছিলাম। আর এদিকে মিষ্টিকে একটা স্যালাড দিয়ে দিয়েছি, শসা দিয়ে দিয়েছি হাতে, ওটাই বসে বসে খাচ্ছিলো। আর একটু ফোন চালিয়ে দিয়েছি, নাহলে খুব বিরক্ত করছিল, মানে অসম্ভব কান্না করছিল। ওই জন্য ওকে একটু ফোন চালিয়ে দিয়ে আমরা খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে তারপরে আবার বেরোতে হবে, মিষ্টিকে খাওয়ানো রয়েছে, ওই জন্য আমরা খুব তাড়াতাড়ি ওখানে কাজটা শেষ করে দিয়েছিলাম। তো দেখো এখন এই যে বাড়ি চলে এসেছি, এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা মতো। আর মিষ্টিকে প্রায় আটটা সাড়ে আটটার দিকে খাইয়ে নিয়ে গিয়েছিলাম, আর এখন সাড়ে এগারোটা বাজে। তো ঘুমোতে ঘুমোতে প্রায় সাড়ে বারোটা বাজবে। তো সাড়ে আটটা থেকে সাড়ে বারোটা অনেকটাই মানে টাইম হয়ে গেছে, তো টাইম হয়ে যাবে। তো ওই জন্য ওকে বাড়িতে এসে একটু খাবার করে দিয়ে ওকে খাইয়ে দিয়েছিলাম। আর ওর না ঘুম পেয়ে গেছিলো, ওই জন্য খুব কান্নাকাটি করছিল খাওয়ার সময়। আমরা আমি বলছিলাম সবাইকে টাটা করো, ভিডিওটা শেষ করব, ওই জন্য সবাইকে টাটা করছে, এদিকে কাঁদছে তার মধ্যেও টাটা করছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটি লাইক করো। তো দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।